তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এসএসসি নোটিফিকেশন জারি করে দিয়েছে সিজিএল এর কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল এক্সামিনেশন দু হাজার চব্বিশের, ঠিক আছে? দু হাজার চব্বিশের নোটিফিকেশন জারি করে দিয়েছে এসএসসি, ঠিক আছে? যেটার জন্য অপেক্ষা করছিল অনেক পরীক্ষার্থী যারা এসএসসি জন্য প্রিপারেশন করছো, ঠিক আছে? তো এটার এবার যে নোটিফিকেশন এসেছে, সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে হিউজ ভ্যাকান্সি আছে এবার। তো সতেরো হাজার প্লাস ভ্যাকান্সি আছে এবারে, সতেরো হাজার প্লাস ভ্যাকান্সি। তো তো এটা একটা বিরাট বড় সুখবর এবং বেশিরভাগ ভ্যাকান্সি আছে ইন্সপেক্টর পোস্টের জন্য। তো চলো এই ভ্যাকান্সি এবারে যে নোটিফিকেশনটা বেরিয়ে গেছে সেটা দেখে নিই ডিটেলসে কী কী আছে, কবে লাস্ট ডেট কী আছে, চলো দেখে নেওয়া যাক। দেখো, ফর্ম ফিল আপের ডেট শুরু হচ্ছে কিন্তু এই last date for the time and application হচ্ছে সাত চব্বিশ সাত দু হাজার চব্বিশ, চব্বিশ ছয় থেকে শুরু হচ্ছে এবং চব্বিশ সাত অবধি চলছে, ঠিক আছে? মানে জুনের চব্বিশ তারিখ থেকে চালু হয়ে গেছে এবং জুলাই চব্বিশ তারিখ অবধি চলবে, এক মাস টানা। টেন্টেটিভ যে ডেট টায়ার ওয়ানের ডেট সেটাও জানিয়ে দিয়েছে সেপ্টেম্বর অক্টোবরে হবে, ঠিক আছে? আর টেন্টেটিভ ডেট টায়ার টু হচ্ছে ডিসেম্বর, ঠিক আছে? এক্সামিনেশন বলে দিয়েছে, সুতরাং সময় খুবই কম। আর এসএসসি এখন সবচেয়ে পাংচুয়ালি পরীক্ষাগুলো নিচ্ছে, একদম যে সময় বলছে টাইম অনুযায়ী পরীক্ষাগুলো মানে অনুষ্ঠিত হচ্ছে, ফলে এই যে টাইমটা দিয়েছে এটা কিন্তু সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে পরীক্ষা নেবে এসএসসি, এটাই আশা করা যায়, ঠিক আছে? তো সেই হিসেবেই প্রিপারেশন করতে হবে। নেক্সট চলো দেখা যাক কী কী আছে এখানে। যে পোস্টগুলো আছে, বিভিন্ন রকম পোস্ট আছে, যে লেভেল সেভেনে যে পোস্টগুলো আছে সেখানে দিয়েছে অ্যাসিস্ট্যান্ট অফিসার, ঠিক আছে? তারপরে ইন্সপেক্টর পোস্ট এক্সামিনার, তারপরে প্রিভেন্টিভ অফিসার, এসব গ্রুপ বি এর পোস্ট, ঠিক আছে? এগুলো বয়স এজ লিমিট আঠারো আঠারো থেকে তিরিশ, তার অ্যাসিস্ট্যান্ট অফিসারের জন্য কুড়ি থেকে তিরিশ, ঠিক আছে? এজ লিমিট দিয়েছে। তারপরে এখানে দিয়েছে দেখো লেভেল সিক্সের জন্য যেটা আছে, ঠিক আছে? লেভেল সিক্সের যে পোস্টগুলো আছে assistant section officer, sub inspector officer, তারপর জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, ঠিক আছে? এগুলো আছে। নেক্সট হচ্ছে দেখো লেভেল ফাইভের যে পোস্টগুলো আছে এখানে তোমরা দেখে নেবে, ঠিক আছে? লেভেল ফোরের যে পোস্টগুলো আছে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, তার বয়স দেওয়া আছে এবং সেটা কোন পোস্টের জন্য দেওয়া আছে, ওকে। এবার এখানে তোমাদের যেটা আসতে হবে সেটা হচ্ছে, আচ্ছা এবার দেখো হচ্ছে এজ লিমিট দিয়ে দেওয়া হচ্ছে যে আঠারো থেকে সাতাশ বছর তো এমনি থাকে, ঠিক আছে? কিছু কিছু পোস্টের জন্য যারা এই তারিখের আগে জন্ম হয়নি বা হ্যাঁ এই তারিখ থেকে এই তারিখের মধ্যে জন্ম, তাদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর এই লিমিটটা দেওয়া আছে। এই ডেটগুলোর মধ্যে যদি জন্ম তারিখ না হয় তাহলে তাদের এত থেকে এত বছর অবধি দিতে পারবে, এই লিমিট আছে, ঠিক আছে? চুরানব্বই থেকে দু হাজার চারের মধ্যে এইটের মধ্যে যাদের জন্ম নেই তাদের ক্ষেত্রে আবার কুড়ি থেকে তিরিশ বছর, ঠিক আছে? এইভাবে দেওয়া আছে। এবার সেক্ষেত্রে ওবি এসসি এসটিরা পাঁচ বছর ছাড় পাবে, ওবিসিরা তিন বছর ছাড় পাবে, পিডব্লিউডি মানে পিডব্লিউবিডি যারা আছে আনরিজার্ভড ওবিসি তেরো বছর ছাড়, পনেরো বছর ছাড়, ঠিক আছে? এক্স সার্ভিসম্যানরা তিন তিন বছর পায় মিলিটারিতে। তো এগুলো হচ্ছে কন্ডিশন, দেখে নিও, ঠিক আছে? যারা অর্থাৎ পাঁচ বছর ছাড় মানে কি, যারা ওবিসিরা যারা সাতাশ বছর অবধি দিতে পারছে বা কোনো তিরিশ বছর অবধি দিতে পারছে তারা তেত্রিশ বছর আরও তিন বছর এক্সট্রা দিতে পারবে, okay. Next central government employee যারা আছে দেখো, who have render not less than three years regular and continuous service as closing date receive application as to four forty, চল্লিশ বছর অবধি দিতে পারবে সেন্ট্রাল গভর্নমেন্ট যে সিভিলিয়ান এমপ্লয়ি যারা সিভিলিয়ান। তো এই যারা উইডো বা ডাইভোর্স ওমেন যারা আছে, ঠিক আছে, তাদের জন্য পঁয়ত্রিশ বছর অবধি তারা দিতে পারবে। তো এগুলো আছেই। সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছে এবং not less than three years তাদের up to forty five years, ঠিক আছে, কন্টিনিউয়াস সার্ভিসের জন্য। এগুলো একটু দেখে নিই, এবং কিছু কিছু কন্ডিশন আছে এক্স সার্ভিসম্যানদের জন্য। নেক্সট তারপরে এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া আছে জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসারের জন্য বিএসসি মানে ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে এবং অ্যাটলিস্ট সিক্সটি পার্সেন্ট marks থাকতে হবে ম্যাথামেটিক্সে টুয়েলভ স্ট্যান্ডার্ড, মানে এইচএসে তাদের ম্যাথামেটিক্সে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, ঠিক আছে? অথবা bachelor's degree in any subject with statistics, statistics নিয়ে যদি ব্যাচেলার ডিগ্রি থাকে তাহলেও এইটা দিতে পারবে। তারপর দেখো স্ট্যাটিস্টিক্যাল ইনভিজিলেটর গ্রেড টু, তার জন্য বলা আছে bachelor's degree in any subject with statistics, statistics নিয়ে পড়লে হবে। তারপর assistant national human rights commission essential করবে bachelor degree of recognised university, bachelor's degree চাইছে শুধু, অল আদার পোস্টের জন্য অনলি ব্যাচেলার্স ডিগ্রি চাইছে, ঠিক আছে? তো এই হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন এসএসসির জন্য। নেক্সট কীভাবে অ্যাপ্লাই করতে হবে এখানে দেওয়া আছে, এটা তো ফর্ম ফিল আপের সময় তোমরা জানতে পারবে পরপর। নেক্সট এখানে চলে এসো।
পরীক্ষার প্যাটার্ন তোমরা জানো, G I, mathematics, English, G S tier ওয়ানে, আর টায়ার টুতে এখানে দেওয়া আছে দেখো যে first paper one module one module টুতে, হ্যাঁ, ম্যাথামেটিক্স আর রিজনিং আছে, তারপর সেকশন টু আছে জিআই, ঠিক আছে, তারপর কম্পিউটার আছে। ওকে, নেক্সট হচ্ছে এ অবধি জাস্ট।